আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই যে আমাদেরকে রিসিভ করার জন্য এই যে নভো এয়ার কোম্পানির বাস এসেছে, এই বাসটি আমাদেরকে নিয়ে যাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার বাড়িতে আলহামদুলিল্লাহ। আমি এখন চলে যাচ্ছি ঢাকায়। অনেক ব্লগ আসতেছে, বাণিজ্য মেলায় যাব আর অনেক জায়গায় যাব। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। আমি যাচ্ছি নভো এয়ার বিমানে। আমি Gausia international tour and travel থেকে টিকিট নিয়েছি চার হাজার নয়শো টাকায়। এখন টিকিট নিয়ে আমি চলে যাচ্ছি সৈয়দপুর বিমানবন্দর। ওখান থেকে আমার সাড়ে সাতটার দিকে ফ্লাইট আছে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই যে আমার ব্যাগ গুছানো কমপ্লিট, যে এদিকে আর একটা ব্যাগ আছে। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।
বন্ধুরা, আমি এখন রিক্সায় আছি, আমি যাচ্ছি সৈয়দপুর বিমানবন্দর। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমি এখন সৈয়দপুর বিমানবন্দর চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সৈয়দপুর বিমানবন্দর সৈয়দপুর। আলহামদুলিল্লাহ, আমাদের ফ্লাইট হচ্ছে সাড়ে সাতটার দিকে। এখন আমি চলে যাব। আমাদের বিমান হচ্ছে আপনার নভো এয়ার। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন, সময় খুব কম, আমি আর দেরি করব না।
আমাদের এই যে পলিথিনে প্যাক করা হবে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি। আমাদের টিকিটটি কমপ্লিট করে আমরা বিমানে এখন চলে যাব। Gausia international tour and travels থেকে এসেছি। এই যে আপনার নভো এয়ার কাউন্টার, আমাদের দুইটি ব্যাগ দিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ, বোর্ডিং পাস আমাদের কমপ্লিট। আলহামদুলিল্লাহ, এই যে নভো এয়ার বিমান দেখতে পাচ্ছেন, ওইদিকে দেখতে পাচ্ছেন আপনার ইউএস বাংলা বিমান। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে আমাদের সাড়ে সাতটা। আমরা এখন যাবো নভো এয়ারে। আমি এখন কাউন্টারের ভিতরে যাচ্ছি, এই কিছুক্ষণের মধ্যে আমরা বের হয়ে যাব। এখন সময় হচ্ছে আপনার প্রায় সাতটা বিশ মিনিট। বন্ধুরা, আজকে আমাদের ট্রাভেল হচ্ছে আপনার সৈয়দপুর টু ঢাকা। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা এই বিমানে এখন চলে যাব।
বন্ধুরা, আমরা এখন নভো এয়ার বিমানে এখানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ফ্লাইট ছেড়ে দিবে। আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অবশ্যই এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে আমরা বিমানের খুব কাছাকাছি আছি। এই যে যাত্রীরা বিমানে উঠছে, আমিও এখন বিমানে উঠবো। আর দেরি করব না, এখন আমি বিমানে উঠে যাচ্ছি।
সৈয়দপুর টু ঢাকা যাত্রা ট্যুরের সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আজকের ব্লগটি আমাদের খুব ইন্টারেস্টিং হবে। এই ব্লগে কি কি দেখতে পারবেন, আপনাদের অনেক অভিজ্ঞতা হবে। যারা বিমানে কখনো ওঠেন নাই, বিমান সম্পর্কে যাদের কখনো ধারণা নেই, এই জন্য বলছি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকুন।
নিরাপত্তা নির্দেশিকা মনোযোগ সহকারে লক্ষ্য করুন। এখন দেখিয়ে দেওয়া হচ্ছে কিভাবে সিট বেল্ট বাঁধবে ও খুলতে হয়। জরুরি অবস্থায় অবতরণের জন্য এই জাহাজে মোট চারটি বহির্গমন পথ রয়েছে, দুটি পেছনে, অন্য দুটি সামনে অবস্থিত। জরুরি অবস্থায় মেঝে বাতি জ্বলে উঠে আপনার বহির্গমনের পথ নির্দেশ করবে। ক্যাবিনের ভিতর বাতাসের চাপ কমে গেলে অক্সিজেন মাস্কটি সামনে টেনে নিয়ে আপনার নাক ও মুখ বরাবর ফিতার সাহায্যে পরে নিন এবং স্বাভাবিকভাবেই শ্বাস প্রশ্বাস গ্রহণ করুন। আপনার সাথে শিশু থাকলে প্রথমে আপনার মাস্কটি ব্যবহার করুন, তারপরে শিশুটিকে মাস্ক ব্যবহারে সাহায্য করুন। আপনার সামনে সিট পকেটে রাখা।
আমরা এখন বিমানে আছি, নভোএয়ার। আমাদের ফ্লাইটটি সাতটা চল্লিশ মিনিটে ছেড়ে দিয়েছে। এখন সময় হচ্ছে আপনার সাতটা পাঁচপান্ন মিনিট। আমরা এখন চার হাজার স্কোয়ার ফিট উপরে আছি। এই যে দেখতে পাচ্ছেন কি জানলা দিয়ে জানলা দিয়ে দেখলাম কিছু দেখা যাচ্ছে না, খাবারের বক্স। এই যে বন্ধুরা, নভোএয়ার এয়ারলাইন্স পক্ষ থেকে পেয়েছি একটা খাবারের বক্স আছে, ফ্রেশ কোম্পানির পানি আছে, ছোট পানি। এখন এই বক্সে কি আছে আমরা দেখবো আর কি। এই বক্স করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ।
দর্শক ভাইরা ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
আলহামদুলিল্লাহ, আমাদের বিমান ল্যান্ডিং করেছে। আমরা এখন শাহজালাল আন্তর্জাতিক বিমান চলে এসেছি। বিমান থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব।
এখন আমরা বিমান থেকে নেমে যাব। আলহামদুলিল্লাহ আমরা চলে এসেছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর এই যে আমাদেরকে রিসিভ করার জন্য এই যে নভো এয়ার কোম্পানির বাস এসেছে, এই বাসটি আমাদেরকে নিয়ে যাবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। এই যে আমরা এই বিমানে এসেছি।
আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর চলে এসেছি, এখন বাস থেকে নেমে যাচ্ছি। আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে প্রবেশ করব। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিতরে প্রবেশ করতেই দেখলাম সবার ব্যাগ এবং লাগেজ চলে এসেছে। আলহামদুলিল্লাহ এদিকে আমারও ব্যাগ চলে এসেছে। আমরা ব্যাগ নিয়ে বিমানবন্দর থেকে বের হয়ে যাচ্ছি। বাইরে সবাই গাড়ির জন্য অপেক্ষা করছেন।
এদিকে বাইক কোথায় ভাই? চলেন চলেন চলেন। এই যে ওনার বাইক আছে, ওনার বাইকে আমরা চলে যাব মিরপুর এক নাম্বার। এই যে ঢাকা শহরে রাইড শেয়ারিং বাইকের অভাব নেই, এখানে রোহ রোহ বাইক। ভাই মিরপুর এক নাম্বার কত টাকা দিতে হবে? এ ব্লক দুই নাম্বার রোড। ঠিক আছে। অবশেষে আমার এই বড় ভাইয়ের গাড়িতেই যাচ্ছি। আমরা এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমরা বিদায় নিচ্ছি। আমরা চলে যাচ্ছি মিরপুরের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমরা মিরপুর এক নাম্বার চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যে চলে যাব আমার বোনের বাসায়। আমার ভাগিনা রাফিম আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমার ভাগিনাকে ভালো রাখুক।
আমরা ভাইকে বিদায় দিয়ে দিলাম। আমরা এখন মিরপুর এক নাম্বার আমার বোনের বাসায় চলে এসেছি। এটি হচ্ছে আমার বোনের ট্রেনিং সেন্টার। ভাগনা, আসসালামু আলাইকুম। আরে আপনি কিভাবে দেখছেন?
এই যে ক্যামেরা থেকে।
দেখছেন ক্যামেরায় দেখে নিয়েছে। এই যে আমার ভাগনা, আপনার জন্য আমি বিরিয়ানি আনছি। ভাগনা একটু দেখেন, এই যে আমার ভাগনা। চলে আল্লাহ, আপনার ঠান্ডা লাগতেছে না?
হ্যাঁ, বিশ টাকা দেবো।
হ্যাঁ চলো আগে ভিতরে।
না, বিশ টাকা দেবো, আগে একটা কিছু কিনে আসছি।
ভাগনা, আল্লাহ, এটা আমার ভাগনার সাইকেল এরকম কেন হলো রে? হ্যাঁ, এটা মাথা ভাঙে গেল। এটা কোথায় লাগাইছো সাইকেলকে? সাইকেলে তো মাথা কোথায় চলে আসছে। এ কি করছে রে?
ভাঙতে গেছে।
কিভাবে পাগলার মতন গাড়ি চালাইছে নাকি?
না, এটা তাল দিয়ে কি হয়ে গেছে, ছিঁড়ে গেছে।
আহা, আল্লাহ তোমাকে বাঁচাইছে, এটাই দোয়া করে রে। চলো আগে রুমে চলো। ভাগনা, আমার কলিজা, আমার সোনা, আমার হীরা, আমার চারি, তোমাকে বিশ টাকা কেন, আমি দুইশো টাকা দিব।
বিশ টাকা নেবা? আমার কাছে একশো, আমার কাছে আগে একশো টাকা ছিল, সেটা দিয়ে যে তার কিনে নিয়েছে, যে গুলি ওই যে।
হুম, হ্যাঁ ঠিক আছে। আলহামদুলিল্লাহ, আমার ভাগনাকে আমি দেখতে পেয়েছি। ভাগনা টাটা করে দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে এই যে আমি আমার ভাগনার বাসায় চলে এসেছি। আমার ভাগনাকে প্রচুর ঘুম ধরছে। আমাদের আজকে এই ব্লগটি ছিল সৈয়দপুর টু ঢাকা। আলহামদুলিল্লাহ, আজকে আমি এই ব্লগটি এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা সবাই ভালো থাকবেন, আর এই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।